ডিম রোস্টের ইতিহাস বেশ পুরনো, যার শিকড় মুঘল ও বাংলার নবাবী দরবারের রান্নাঘর পর্যন্ত বিস্তৃত। এটি শুধু সাধারণ একটি খাবার নয়, বরং রাজকীয় স্বাদের এক অনন্য সৃষ্টি। মুঘল আমলে ডিম ছিল রাজা রাজরাদের খাবার তালিকার বিশেষ স্থান পাওয়া একটি উপাদান। সমৃদ্ধ মশলা, বাদাম ও ঘি দিয়ে তৈরি এই রেসিপিটি নবাবী দস্তরখানায় পরিবেশিত হতো বিশেষ অতিথিদের জন্য। আজ আমি সেই ঐতিহ্যের ধারাবাহিকতায় তৈরি করেছি শাহি বাদামি egg roast, tasteful table signature dish, যা স্বাদে, ঘ্রাণে এবং উপস্থাপনায় একদম রাজকীয়। প্রথমে ডিমগুলো সেদ্ধ করে নিলাম, তারপর সামান্য হলুদ ও জর্দার রং দিয়ে মাখিয়ে তেলে ভেজে নিলাম, যেন ডিমের গায়ে মুচমুচে সোনালি প্রলেপ পড়ে। অন্যদিকে পেঁয়াজ বেরেস্তা করে সেই স্বাদময় তেলের সাথে যোগ করলাম ঘি। এবার শুরু হলো আসল খেলা, মশলার রাজত্ব। একে একে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলা, টমেটো পেস্ট, স্বাদ মতো লবণ, সাথে মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। আর কষিয়ে নিলাম যত্ন করে, যেন প্রতিটি মশলার স্বাদ ঠিক মতো বেরিয়ে আসে। এখন শুরু হচ্ছে আসল জাদু। মশলাগুলো যখন কষাবে তখন সেই গন্ধে পুরো রান্নাঘর মুগ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে একটু ধৈর্য ধরতে হবে। মশলা যত ভালো কষবে তত বেশি স্বাদ বের হবে। গন্ধটা আসতে শুরু করেছে, তোমরা কি অনুভব করেছো? এখন আমি টমেটো পেস্ট দিচ্ছি। এটা দেবে একটা টক মিষ্টি গভীর স্বাদ। দেখেছো কিভাবে মশলা আর টমেটো একসাথে মিশে গেছে? এই স্টেজে আমি একদম ফ্লেম মিডিয়ামে রেখে আস্তে আস্তে নেড়ে নেড়ে কষাচ্ছি, যেন প্রতিটি মশলা সুন্দরভাবে ফুটে ওঠে। এতক্ষণ পরের আসল মজা এখান থেকেই শুরু। মশলার সাথে দই আর পেস্তা বাদাম যখন মিশবে তখনই আসবে রেসিপির সেই রাজকীয় ফ্লেভার, একদম নবাবী ঘ্রাণ। তোমরা কি জানো, ভালো মশলা কষানো মানে 70% কাজ শেষ। এখন শুধু ধৈর্য ধরে নেড়ে যাব, আর মশলা যখন তেল ছাড়বে তখন বুঝবে এটা পারফেক্ট। তেল যখন উপরে ভেসে উঠবে তখনই বুঝবে এটা শাহি বাদামি রোস্ট হওয়ার জন্য একদম তৈরি, যা এই ডিশকে সাধারণ এগ রোস্ট থেকে এক ধাপ উপরে নিয়ে যাবে। অতিরিক্ত মসৃণতা আনতে কিশমিশ পেঁয়াজ বেরেস্তার সাথে যোগ করলাম জাফরানে মেশানো 2 টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে পেস্ট করে নিলাম, যা মশলার গভীরতা আরও বাড়বে। শেষ মুহূর্তে ভাজা ডিম, আলু বোখারা ও 1 চা চামচ চিনি দিয়ে দিলাম, যা মিষ্টি ও টক স্বাদের পারফেক্ট ব্যালেন্স আনবে। সাথে 2 টেবিল চামচ পানি দিয়ে দিলাম। এবার রাজকীয় ভাজা ডিমগুলো ঢেলে দিলাম। এখন এগুলো মশলার সাথে ভালোভাবে মিশে যাবে আর প্রতিটি ডিম যেন মশলার গভীর স্বাদ টেনে নেয়। এখন থেকে আসল মজা শুরু। মশলা আর ডিম একসাথে মিশবে আর ফ্লেভার হবে দ্বিগুণ। কে কে এই স্টেজে এসে ক্ষুধার্ত বোধ করছো কমেন্টে জানাও।
এখন আমি ডিমগুলো আস্তে আস্তে মশলায় কুট করে নিচ্ছি, যেন প্রতিটি কামড়ে সেই দারুণ বাদামি মশলাদার স্বাদ পাওয়া যায়। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা। নর্মাল এগ কারির চেয়ে এটা কিন্তু একদম ভিন্ন। এইভাবে ধীরে ধীরে কষালে ডিমের বাইরের লেয়ারটা একটা দারুণ ক্রাঞ্চি আর মশলাদার কোটিং পাবে। মশলার লালচে রং আর ক্রিমি টেক্সচার দেখেছ? এইভাবে নেড়ে নেড়ে যখন মশলা আর ডিম এক হয়ে যাবে, তখনই আসবে সেই রেস্টুরেন্ট স্টাইল পারফেকশন। সব শেষে দিলাম কাসুরি মেথি, যার সুবাসে পুরো রান্নার পরিবেশই যেন বদলে গেল। হাতের তালুতে নিয়ে 1 চা চামচ কাসুরি মেথি হালকা ঘষে দিলাম, যেন এর দারুণ সুগন্ধটা ঠিকঠাক বের হয়ে যায়। এখন পুরো কিচেন ভরে যাবে এক অমৃত ঘ্রাণে। ফাইনাল টাচ হিসাবে ফ্রেশ ক্রিম মিশিয়ে দিলাম, যা পুরো রেসিপিকে এক অনন্য মাখনের মতো মোলায়েম টেক্সচার দেবে। এবার চুলাটা বন্ধ করে দিলাম। এবার পরিবেশনের পালা। একটি সুন্দর সাদা বা সোনালি প্লেটে শাহি বাদামি এগ রোস্ট তুলে নিলাম। উপরে ছড়িয়ে দিলাম সুবর্ণরঙ্গা পেঁয়াজ বেরেস্তা, যার খাস্তা ভাব প্রতিটি কামড়ে এক নতুন মাত্রা দেবে। তার উপর মোলায়েম ক্রিমের পরশ, যা পুরো রেসিপিকে আরও মখমলি আর স্বাদে ভারসাম্যপূর্ণ করেছে। একবার মুখে দিলে বোঝা যাবে এটি শুধুই একটি খাবার নয়, এটি এক স্বাদের অভিজাত গল্প। তোমরা কি এই রাজকীয় স্বাদের এগ রোস্ট ট্রাই করতে চাও? কমেন্টে লাভ দিয়ে জানাও, শেয়ার করো, যাতে অন্যেরাও এই স্বাদের ইতিহাসে অংশ নিতে পারে।